আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফিরোজ সহ অন্যান্য লোকজনে কমেন্টসের রেটগুলো জানাইছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 135 থেকে শুরু করে সর্বোচ্চ হাই লেভেল 155 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে 30, 35, 37 এরকম কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল। সোনালি 225, কালার বা টাইগার সেসু বনরাজ 200, আর সেই সাথে কালা যারা টাইগার সেসু বনরাজ সুপার হাইব্রিড এইগুলো কিন্তু কালার বার্ডের আওতায়। ব্রাউন কক 180 টাকায়। আমি কমেন্টসের রেটগুলো একটু পরে তুলে ধরছি, আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা ফাঁকে জানিয়ে দিই। সোনালি নর্মাল 16 টাকায়। এর ফাঁকে আর একটু জানিয়ে দিই, ব্রয়লার কোম্পানিগুলো ব্রয়লার বাচ্চা বিক্রি করছে 33 থেকে 36 টাকা পর্যন্ত সর্বশেষ রেট আর কি। 33-36 কেনা বেচা হয়েছে গতকালকে। খোঁজখবরটা নিলে হয়তো বা ক্লিয়ার হবে। আজকের রেটটা হওয়ার পরে অবশ্যই জানাবো। সোনালি ক্লাসিক 17 টাকায়, কুয়েল 9 টাকায়, ক্রস 18 টাকায়, হাইব্রিড নর্মাল 18 টাকায়, হাইব্রিড সুপার 19-20 টাকায়, সাদা ফাউমি 22 টাকায়, মিশরি ফাউমি 27 টাকায়, যেটা বুকিং করতে হবে আজকে, কালকে অথবা পরশু দিন পাবেন। কালার বার্ড 35 টাকায়, দেশি 35 টাকায়, গলা সেলা 36 টাকায়, চীনা হাঁস 120 টাকায়, খাকি ক্যাম্বেল 41 টাকায়, 25 দিনের কোয়েলটা 35 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি। এর পরবর্তীতে যদি কোনো ধরনের তফাৎ বা রেট পরিবর্তন হয় অবশ্যই জানাতে চেষ্টা করব। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 215, আলম খুলনা থেকে লিখেছেন 140 থেকে 45 টাকায় ব্রয়লার, হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 150 থেকে 55 ব্রয়লার, বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 137 টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 140 থেকে 45 টাকায় ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। প্রয়োজনীয় যে কোনো কিছু জানতে কমেন্টস করবেন বা জানাতেও কমেন্টস করতে পারেন যে আপনার অঞ্চলের রেট কী চলছে, সেগুলো কমেন্টসে তুলে ধরবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা যায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।